বন্ধুরা, রেশন কার্ড নিয়ে উঠে আসছে কিন্তু একটি বিরাট বড় আপডেট খবর। রূপান্তরকামী ও যৌনকর্মীদের জন্য 20,000-এরও বেশি এই ডিজিটাল রেশন কার্ড অনুমোদিত হয়ে গিয়েছে। তো এই সমস্ত যারা মানুষ রয়েছেন, সেই রূপান্তরকামী যৌনকর্মীদের এর 20,000-এর বেশি রেশন কার্ড কিন্তু একেবারে প্রক্রিয়া চলছে, খুব শীঘ্রই তাদের হাতে তুলে দেওয়া হবে। তো বন্ধুরা, দেখে নেব ঠিক কী আপডেট খবরটি বেরিয়ে এসছে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় 10,000-এরও বেশি রূপান্তরকামীকে ডিজিটাল রেশন কার্ড দিচ্ছে খাদ্য দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সম্প্রতি রূপান্তরকামীদের পাশাপাশি যৌনকর্মীদের রেশন কার্ড দেওয়ার জন্য বিশেষ অভিযানে নামে দপ্তর। এমন মহিলার জন্য আরও প্রায় 10,000 রেশন কার্ড অনুমোদিত হয়েছে। খাদ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মোট 11,130 জন রূপান্তরকামী রেশন কার্ডের জন্য আবেদন করেন। এর মধ্যে 10,901টি আবেদন অনুমোদন হয়েছে। বাকি আবেদনগুলি অনুমোদনের অপেক্ষায় রয়েছে। কোনো আবেদনই বাতিল হয়নি। এছাড়া যৌনকর্মীদের 10,040টি আবেদন জমা পড়ে, তার মধ্যে 9,782টি আবেদন অনুমোদন পেয়েছে। এই মহিলাদের ক্ষেত্রে 201টি আবেদন বাতিল হয়েছে। অনুমোদনের অপেক্ষায় আছে 421টি আবেদন। জেলাভিত্তিক পরিসংখ্যানে দেখা যাচ্ছে, উত্তর 24 পরগনা সবচেয়ে বেশি রূপান্তরকামী রেশন কার্ডের জন্য আবেদন করেছে। তারপরে দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর। কলকাতায় 6টি এবং জলপাইগুড়িতে 2টি করে আবেদন জমা পড়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া ও কালিম্পং জেলা থেকে রূপান্তরকামীদের কোনো আবেদন জমা পড়েনি। যৌনকর্মীদের ক্ষেত্রেও সবথেকে বেশি আবেদন জমা পড়েছে উত্তর 24 পরগনা জেলা থেকে। এদের সবাইকে 1 নম্বর রাজ্য খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় রেশন কার্ড দেওয়া হবে এবং এতে মাসে মাথাপিছু 5 কেজি করে চাল, গম বিনা পয়সায় আগামী জুন মাস পর্যন্ত মিলবে। রেশন কার্ড পৌঁছে দিতে কিছুদিন সময় লাগতে পারে, তাই খুব দ্রুত খাদ্যসাথী কুপন দেওয়ার জন্য খাদ্য দপ্তর আগেই নির্দেশ জারি করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপডেট খবরটি জানালাম। ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।